মিষ্টি একটি লোভনীয় জিনিস, এটা যার চোখের সামনে থাকে তারই মুখে লোল চলে আসে এবং উপরে যদি বলে খাবো না খাবো না, ভিতরে বলে দিলে একটা ভালোই হয়, না দিলে তো আর পাবো না। তো ঠিক তেমনই মিষ্টি কার কার পছন্দ হয়? আমার কিন্তু মিষ্টি অনেক পছন্দ। আমি এক বর্ষাতে অনেকগুলো মিষ্টি খেতে পারি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। পরবর্তী রেসিপির জন্য বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। যাই হোক, এখন আমি মিষ্টিটা কিভাবে বানালাম সেটা দেখাচ্ছি। আমি গুঁড়া দুধ এক কাপ গুঁড়া দুধ নিয়ে নিলাম, তার মধ্যে দুই কাপ দুই টেবিল চামচ ময়দা নিয়ে নিলাম, দেড় টেবিল চামচ সুজি নিয়ে নিলাম। এটা ভালো করে মিশিয়ে এর মধ্যে এক দেড় চা টেবিল চামচ ঘি দিয়ে এটা মাখিয়ে নিলাম। এখন কাঁচা দুধ, সরি মানে ঠান্ডা দুধটা ইচ্ছা করে পাউডারের দুধও গুলা নিতে পারেন, সেই দুধটা দিয়ে এটাকে ভালো করে খামির তৈরি করতে হবে। একবারে দুধটা দিবেন না, পরিমাণ মতো করে আস্তে আস্তে করে দুধটা অ্যাড করবেন। হাতে লেগে আসবে, তারপরও আস্তে আস্তে করে আপনি আপনার খামিরটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন এর মধ্যে আপনি কালারটা সুন্দর হওয়ার জন্য, কালো জাম যেটা সুন্দর হওয়ার জন্য আপনি ফুড কালার ব্যবহার করতে পারেন। এটা অপশনাল, আপনি যদি না চান তাও ব্যবহার করতে পারেন। এভাবে করে বিশ মিনিট রেখে দিয়েছিলাম। রেখে দিয়ে একটা ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে বা কাপড় দিয়ে মুড়িয়ে রেখে দেখতে হয়। রাখার পর দেখবেন যে আপনি ইয়াটা অনেক সুন্দর হয়ে যাবে, যে আঠালো ভাবটা ছিল সেটা আর থাকবে না। তো আমি বিশ মিনিট পর আসলাম ঘুরে, এই যে দেখুন হাতে তেমন লাগে না, একটা তেল তেল ভাব থাকে। তারপরও হাতের মধ্যে আমি ঘি মাখিয়ে নিলাম। মাখিয়ে প্রত্যেকটাই মিষ্টির আকারে কালো জামের শেপে লম্বা করে মিষ্টিগুলো আমি বানিয়ে ফেলছি।
আমার মোটামুটি এক কেজি পরিমাণের মিষ্টি হয়েছে। ছয়টা দুধের প্যাকেট অ্যাড করেছি দশ টাকা দামের। আপনি অল্প টাকায় ঘরেই অনেক সুন্দর মিষ্টি তৈরি করে ফেলতে পারবেন। এরকম করে সবগুলো মিষ্টি তৈরি করে ফেললাম। এই যে দেখুন, এখন একটা শিরা আড়াই কাপ পানিতে দুই কাপ চিনি দিয়ে একটা শিরা অ্যাড করলাম তৈরি করার জন্য। শিরাটা ফুটার অপেক্ষা রইলাম। শিরাটা হওয়ার জন্য আর একটা এলাচের এলাচ গোটা আপনি ছেড়ে দিতে পারেন, ওটাকে একটা ফ্লেভার আসবে সুন্দর। এখন আমি মিষ্টিটাকে ভাজার জন্য তেল নিয়ে নিয়েছি অন্য একটা পাত্রে। ওদিকে আমার শিরাটা হচ্ছে, এ ফাঁকে তেলটা হালকা কুসুম গরম হলেই, যেমন আমি আপনি এমন গরম হবে যে আপনি হাত দিয়ে দেখ হাত দিতে পারবেন, কারণ বেশি ফুটন্তর মধ্যে দিলে মিষ্টিটার মধ্যে একটা দাগ পড়ে যায়, সেই কারণে আমি মিষ্টিটা দিয়ে দিচ্ছি। মিষ্টিটা ছাকড়া ছাকড়া হবে না, অনেক সুন্দর হবে, সেই কারণেই টেক্সচারটা ভালো হবে গায়ের উপরে। এভাবে করে মিষ্টিগুলি উল্টিয়ে দিবেন প্রথম অবস্থায়। মিষ্টিটা যখন হয়ে আসবে এক সময় দেখবেন এমনিতেই মিষ্টিগুলো তেলের উপরে ভেসে যাবে। যখন ভেসে উঠবে তখনই বুঝতে পারবেন আপনার মিষ্টিটা পারফেক্ট হয়েছে। মিষ্টিটা অনেকটা ফুলেছে ভেজে। আবার শিরাটা ঝাঁঝ উঠছিল, ওটা ঢাকনাটা উঠিয়ে ঝাঁঝটা কমিয়ে দিলাম। এ দেখুন মিষ্টিটা আমার ভাজা হয়ে যাচ্ছে। যখন দেখবেন গায়ে গায়ে কালার চলে আসতেছে, বারবার একটু নেড়ে দিবেন, ঘুরিয়ে দিবেন, তাহলে আপনার মিষ্টিটা পোড়া লাগবে না, একদি এক একই রকম সবগুলো ভাজা হবে। এই যে দেখুন কালো কালো হয়ে এসেছে মিষ্টিটা আমার। যখন পুরোপুরি কালো হয়ে আসবে মিষ্টিটা আপনি উঠিয়ে ফেলবেন একটা পাত্রে।
এখন এই শিরাটার মধ্যে, ফুটন্ত শিরাটার মধ্যে আমি মিষ্টিটা ছেড়ে দিলাম। এখন একই আছে মিষ্টিটা আমি হতে দেব দশ মিনিটের মতো। আমি মিষ্টিটা সুন্দর করে ফুটাবো। ঝাঁঝ উঠলে এটা একটু ফাঁক করে দিবেন, তাহলে ঝাঁঝটা উঠে যাবে। আর মিষ্টিটা নেড়ে নেড়ে দিতে হবে। মিষ্টিটা যখন পুরোপুরি হয়ে যাবে তখন আপনি সারা রাত রেখে দিবেন এই শিরার ভিতরে ডুবে, তাহলে পরিপূর্ণতাভাবে সুন্দরভাবে শিরাটা মিষ্টিটার মধ্যে ঢুকবে। আমার মিষ্টিটা হয়ে এসেছে, দেখুন। আমার মিষ্টিটা হয়ে গেছে। এখন সারা রাত রেখে দিয়েছি, তারপরের দিন এই যে দেখুন মিষ্টিটা আমি পরিবেশন করছি আপনাদের জন্য। কিন্তু একটু তাড়াতাড়ি আমি করেছিলাম দেখানোর জন্য। এই যে দেখুন কেমন সফট, আর একটা ভিতরেরটা কত সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর হয়েছে। বিসমিল্লাহ, আল্লাহর রহমতে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।